ফোন করছে।
এটা নেন, এটা নেন।
ভিডিও।
জি স্যার, নেন। আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। Thank you so much, thank you so জি জি, আমার জন্য আমার জি জি, thank you so much. আপনার শরীর কেমন আছে? আচ্ছা, দোয়া করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। Thank you so much. আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন, বিশেষ করে আমার নিরাপত্তার জন্য। I thank you so much, thank you so much সব রকম আয়োজনের জন্য। নিশ্চয়ই, নিশ্চয়ই, জি নিশ্চয়ই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ, জি, খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ। I am looking forward to seeing you. Thank you, thank you, thank you. আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ, I thank you so much. আসসালামু আলাইকুম।